হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস। আর যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রেশার কুকারে রান্না তো আমরা প্রত্যেকেই করি, কিন্তু বন্ধুরা দেখবে যদি কোনো কিছু ডাল বা কোনো ঝোল তরকারি রান্না বসাই, সেক্ষেত্রে সিটি পড়ে না, ঢাকনার ওপরটা এমনভাবে তেল ছিটে হয়ে যায় যেটা দেখতে ভীষণই খারাপ লাগে। সাথে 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 যদি না মেজে পরিষ্কার করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু এই তেল ছিটে ময়লাটা পরিষ্কার হতে চায় না। তাই প্রেশার কুকারে রান্নার আগে অবশ্যই এই কাজটা করে নেবে, তাতে বাসন মাজার ঝামেলা কিন্তু অনেকটাই কমবে। ঢাকনাটা খুলে নিয়ে একটা সুতির কাপড়ের ওপর এভাবে বসিয়ে নাও, তারপর একটা মাপ দিয়ে নিয়ে এইভাবে কেটে নাও গোল করে। তোমরা চাইলে অন্য কোনো কাপড় কিন্তু ব্যবহার করতে পারো, তবে সব থেকে ভালো হয় সুতির কাপড়েই যদি তোমরা এই কাজটা করো। অনেক সময় এক্সট্রা আমাদের ঘরে অনেক কাপড় থাকে, যেই কাপড়গুলো কিনা আমাদের লাগে না, সেই কাপড়টা দিয়ে কিন্তু এইভাবে যদি আমাদের একটা কাজ আমরা আগিয়ে নিতে পারি, তোমরা ধারণা করতে পারবে না বন্ধুরা যে এই কাজটা করে নিলে পরে আমাদের কতটা সুবিধা হচ্ছে। প্রথমে তো এইরকমভাবে আমি কেটে নিলাম, মানে ঢাকনার মাপ করে নিয়ে। এবার কি করব, ঢাকনাটার মিডিল বরাবর আমি কি করব, একটা ছিদ্র করে নেব কাপড়টার। তো তার জন্য এইভাবে আমি দেখে নিলাম যে মাপ ঠিক আছে কিনা। এবার মাপ যখন ঠিক আছে, সিটিটাকে এইভাবে খুলে ঢাকনাটার মিডিল পয়েন্টে এভাবে কাপড়টাকে নিয়ে গেলাম। আর এই মিডিল পয়েন্টে একটা ছোট্ট এরকমভাবে ছিদ্র করে দেবো। এবার এই ছোট্ট ছিদ্র দিয়েই কিন্তু এই সিটির মধ্যে এইভাবে কাপড়টাকে বসিয়ে দেবো। তারপর ঢাকনা যে সিটিটা রয়েছে সেটাকে আটকে দেবো। এবার দেখো ওপর থেকে আমি তেল মশলা ফেলে তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর মতো কিন্তু কাপড়টা অ্যাবজর্ব করছে, কোনো রকমভাবে কিন্তু বাসনে মানে ঢাকনার গায়ে লাগতে দিচ্ছে না। এই রকমভাবে যদি আমরা সিটি যখন পড়ে তখন ভেতর থেকে ডাল তরকারি যদি এরকমভাবে সিটির জায়গাটায় পড়ে, মানে উপরের ঢাকনাটায়, তাহলে সেই জায়গাটা এতটা নোংরা হয়, দেখতে তো বাজে লাগে। আর এরকম একটা কাপড় পেতে দিলে দেখবে বন্ধুরা কাপড়টা কিন্তু সমস্ত তেল মশলাটাকে অ্যাবজর্ব করে নেবে, আর সাথে সাথে না মাজলেও কোনো রকম অসুবিধা কিন্তু হবে না। তাই একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজ করলে কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি একটা হ্যান্ড গ্লাভস। আর যেই ধরনের গ্লাভসগুলো হয় না, সামনে পেছন একটু কাটা থাকে, এইভাবে হাতের মধ্যে ঢুকিয়ে নেওয়া যায়, এই ধরনের মোজাও তোমরা নিতে পারো। এমনকি যদি কোনো পায়ে পরার মোজা নষ্ট হয়ে গিয়ে থাকে, একটা হারিয়ে যায় বা ছোট হয়ে যায়, সেক্ষেত্রে সেই মোজাটাকেও আঙুলের সামনের দিকে বেশ খানিকটা অংশ কেটে বাদ দিয়ে দিয়ে দু সাইডটা এরকমভাবে খোলা রাখলেই কিন্তু একই রকমভাবে কাজ করতে পারবে। কি কাজে এবার ব্যবহার করব? ঘরে যদি অনেক পুরনো কাচের গ্লাস থাকে যেটা কিনা দেখতে বাজে হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, হয়তো বা কোনো সেটের মধ্যে ছিল, সেই সেটটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, সেই কাচের একটা দুটো গ্লাস পড়ে রয়েছে, আর কোনোভাবে আমরা ব্যবহার করতে পারছি না, সেটাকে ফেলে না দিয়ে এরকম একটা মোজাকে কাচের গ্লাসের মধ্যে পরিয়ে নাও। তারপর বন্ধুরা কি করবে, আমাদের দারুণ একটা রান্নাঘরের কাজে এই গ্লাসটাকে ব্যবহার করতে পারবো, যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু কাটলারি সেট থাকে, ছুরি, কাঁচি, চাকু, তারপরে চামচ, এই ধরনের জিনিসগুলো রান্নাঘরের ড্রয়ারে যদি রেখে দিই সেক্ষেত্রে দেখবে বন্ধুরা এদিক ওদিক হারিয়ে যায়। আর এগুলোকে ঠিকঠাক মতো অর্গানাইজ করে রাখার জন্য একটা তো হোল্ডার আমরা কিনি, তো পয়সা খরচা করে সেই হোল্ডারগুলো না কিনে যদি এরকমভাবে পুরোনো একটা কাচের গ্লাসকে আবার নতুনভাবে সুন্দর একটা লুক দিয়ে যদি আমরা আবার নতুনভাবে ব্যবহার করতে পারি তাহলে দেখতে তো ভালো লাগবেই, সাথে সুন্দর মতো কিন্তু একটা কাটলারি স্ট্যান্ডও আমরা ফ্রি অফ কস্টে বানিয়ে নিতে পারলাম। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে না দেখতে, তাই কোনো কিছু ফেলনা না মনে করে এবার দিয়ে কাজে লাগানো যেতেই পারে। ভালো লাগলে সঙ্গে থাকবে, দেখে নাও পরের টিপস। আমরা অনেকেই আছি চশমা পরি, কিন্তু চশমা যারা দীর্ঘ সময় পর্যন্ত পরে দেখবে খেয়াল করে চশমার যে নাকের কাছের যে অংশগুলো সবসময়ের জন্য আটকে থাকে নাকের কাছটায়, সেখানটায় না ভীষণ পরিমাণে নাকের মধ্যে কালো দাগ হয়ে যায় বেশিক্ষণ ধরে চশমা পরে রাখলে। আর যদি ধরো বেশিক্ষণ না পরেও থাকে সেক্ষেত্রেও না নাকের কাছটা একটা কেমন দাগ হয়ে যায়। তাই চশমা ব্যবহার করার সময় অবশ্যই যে কোনো ধরনের ক্রিম, বিশেষ করে বোরোলিন বা ভ্যাসলিন, যেইখানটা চশমার নাকের কাছটা আটকে থাকবে ঠিক সেই জায়গায় একটুখানি করে লাগিয়ে দাও। দেওয়ার পর যদি পরো চশমাটা তাহলে দীর্ঘ সময় পর্যন্ত নাকের কাছে লেগে থেকে থেকে যে একটা ব্যথা হয়ে যেত বা কালো একটা দাগ হয়ে যেত সেটা কিন্তু আর হবে না। আর এইভাবে যদি তোমরা চশমা ব্যবহার করতে পারো তাহলে অনেক দিন পর্যন্ত চশমা ব্যবহার করতে পারবে। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা দারুণভাবে কাজে দেবে। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। বন্ধুরা যখন আমাদের ঘরে এরকম মানে ধরো রান্নাঘরে একটুখানি জল পড়ে স্ল্যাবের ওপর, তখন সেই জলটাকে মোছার জন্য কিন্তু আমরা এরকম কাপড় ব্যবহার করি। কাপড় দিয়ে মুছলে দেখো বন্ধুরা একবারে কিন্তু জলটা পরিষ্কার হলো না, অনেকবার করে মুছতে হয়। আর যদি এরকম ওয়েপার ব্যবহার করি রান্নাঘরে স্ল্যাব পরিষ্কারের জন্য বা টয়লেট পরিষ্কারের জন্য, তাহলে ওয়েপার দিয়ে কিন্তু একবারে সুন্দর মতো জলটা সাফাই হয়ে যায়। কিন্তু যদি এই ওয়েপারের সামনে যে একটা স্পঞ্জ টাইপের থাকে সেটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে এই ওয়েপারটা আর কোনো কাজে আসে না, তখন এই ওয়েপারটাকেও ফেলে দিই, ফেলে দেবো না। টয়লেটের ওয়েপার হোক কিংবা রান্নাঘরের ওয়েপার, নিয়ে নেবে এরকম একটা পুরনো মোজা। পুরোনো মোজাটাকে ওয়েপারের সামনের অংশটা এভাবে পরিয়ে নেবে, আর যদি মোজাটা একটু ঢিলে থাকে তাহলে দুটো ক্লথ ক্লিপ আটকে নেবে। তারপর দেখো বন্ধুরা কত সহজে কিন্তু একবার করে এইভাবে ওয়েপার দিয়ে জলটা টেনে নিলেই জলটা তো ড্রাই হয়ে যাচ্ছে, সাথে কিন্তু আমাদের দুবার তিনবার করেও কাজটা করতে হচ্ছে না, সাথে সাথে কিন্তু একেবারে ড্রাই হয়ে যাচ্ছে। যেটা কিনা আমাদের ধর একটা কাপড় দিয়ে মুছতে গেলে অনেকবার মুছতে হতো, সাথে কিন্তু সাথে সাথে শুকাতো না, ড্রাই হতো না। তো যদি ওয়েপার নষ্ট হয়ে গিয়ে থাকে সামনের স্পঞ্জটা, তাহলে সেই ওয়েপারকে ফেলে না দিয়ে অবশ্যই একটা মোজা পরিয়ে নাও, তাহলে দেখবে অনেক তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, দেখে নাও পরের টিপস। বন্ধুরা তালা চাবি তো আমাদের প্রত্যেকেরই ব্যবহার করতে হয়, কিন্তু খেয়াল করে দেখবে আমাদের বাড়ির বাইরের দিকে যে সমস্ত তালা চাবিগুলো থাকে, যেরকম ধরো ছাদে বা মেন বাইরের গেটে, সেই সমস্ত তালা চাবিগুলো সবসময়ের জন্য রোদ, জল সমস্তটা পেতে পেতে না একটু জং পড়ে যায়। আর এই সমস্ত বাইরের দিকে থাকা তালা চাবিগুলো মানে তালাগুলো বেশি দিন কিন্তু আমরা ব্যবহার করতেই পারি না। আর দেখতে পাচ্ছ সেই রকমই একটা তালা তোমাদের সাথে দেখাচ্ছি যে একেবারে কিন্তু খুলতেই পারছি না চাবি দিয়ে। তো এইরকম যদি সমস্যা হয় তখন কি করব, এতটাই যদি জাম্প হয়ে যায়।
প্রচুর পরিমাণে কিন্তু জং ধরে যায়। তাই কি করতে হবে, চাবিটাকে হালকা করে গ্যাসের আগুনে দিয়ে একটুখানি সেঁকে নাও। মানে চাবিটা যদি একটু গরম হয় তাহলে না লোহার যে জংগুলো আছে সেটা না খুব একটা কার্যকরী হয় না। খুব স্মুথলি কিন্তু চাবি যদি গরম করে তালাটা খোলা হয় সেক্ষেত্রে যত হার্ডই তালা হোক না কেন খুব সুন্দর মতো কিন্তু খোলা যাবে। দেখতে পাচ্ছি না একটু আগেই কিন্তু এই তালাটা খুলছিল না, আর এখন কিন্তু অনায়াসেই খুলে গেল। তো এইভাবে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করে নিই
সেক্ষেত্রে কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে, দেখে নাও পরের টিপস।
বন্ধুরা, শীতকাল জুড়েই কিন্তু শাকসবজি খাওয়ার দিন। এবার দেখো বন্ধুরা, যদি আমরা শাক খেতে যাই সেক্ষেত্রে শাকটাকে তো মিহি করে আগে কুচিয়ে নিতে হবে, তাই না? আর যে কোনো শাকই যত মিহি করে কোচাতে পারবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। সেরকমই এখানে আমি নিয়ে নিয়েছি পালং শাক। এবার দেখো যখন আমরা মিহি করে শাক কুচাতে যাই তখন যদি ছুরি দিয়ে বা চপার দিয়ে করি না, হাত কেটে যাওয়ার একটা ব্যাপার থাকে। তাই ফিঙ্গার প্রোটেকশন হিসেবে নানান রকম অর্গানাইজার টুলস কিন্তু আমাদের অনলাইন বলো অফলাইন বলো নানান জায়গায় কিনতে পাওয়া যায়। সেগুলো খরচা সাপেক্ষ, তাই একটা কন্টেনার দিয়েই কিন্তু সুন্দর মতো আমরা ফিঙ্গার প্রোটেক্টর বানিয়ে নেবো, যেটা দিয়ে খুব সহজেই আমরা শাক কেটে ফেলতে পারবো। সাথে আমাদের হাত কেটে যাওয়ারও কিন্তু কোনো রকম ভয় থাকবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা ফুড কন্টেনার। এই ধরনের ফুড কন্টেনারগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি রয়েছে, যেটা কিনা একটু ভেঙে গেছে বা এগুলো ব্যবহার করা হয় না বলেই চলে। ভালো থাকলেও না তোমরা এই রকমভাবে একটাকে এক্সট্রা এই কাজের জন্য বাড়িয়ে নিতে পারো, যেটা কিনা তোমাদের সারা জীবন কাজে চলবে। এর জন্য এই কন্টেনারের পিছন দিকের অংশটাকে এভাবে গোল করে প্রথমে কেটে নেবো। তোমরা ছুরি চাকু যা কিছু সাহায্যে হোক কেটে নিতে পারো। এই জায়গাটা কেটে নিলেই দারুণভাবে কিন্তু আমাদের সারা জীবন এটাকে কাজে লাগাতে পারবো, কোনো রকম ফেলে দেওয়ার দরকার নেই একবার ব্যবহারের পরেই। দেখো বন্ধুরা, গোল করে তো কেটে নিয়েছি। এবার এই গোল করে রাখা কাটা অংশটাকে ফেলে দিলাম। আর এই ফুড কন্টেনারটাকে নিয়ে কি কাজে আমরা ব্যবহার করব, এই শাকের যে বাঞ্চটা, যে শাকের যে বান্ডিলটা রয়েছে সেটাকে এই রকমভাবে পুরো ফুড কন্টেনারের ভেতর ঢুকিয়ে দেবো। আর এইভাবে ঢুকিয়ে দেবো, এক পাশে বেশ খানিকটা বের করে দেবো শাক, আর এক পাশে অল্প একটু রাখবো।
তারপর দেখো এই নিচের গোড়ার দিকের অংশটা থেকে আমি প্রথমে কাটবো, তাই ভিতর দিকে ফুড কন্টেনারের ভিতর দিকে এভাবে হাতটাকে ঢুকিয়ে তারপর শক্ত করে শাকের এই বাঞ্চটাকে ধরে নিলাম। আর এইভাবে ধরে নিলে পরে হাত তো কেটে যাবেই না। ছুরি বা চপার দিয়ে যখন আমরা শাকটাকে কাটবো তখন কিন্তু এই কন্টেনারটাই আমাদের হাতটাকে রক্ষা করবে। আর এটাকেই হাতটাকে কিন্তু এইভাবে আমরা গার্ড করে রাখতে পারবো। আর এইভাবে যদি আমরা শাক কেটে নিই তাহলে শাকের যে বান্ডিলটা সেটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাবে না, এক জায়গায় কিন্তু
এই বাইন্ডিংটা থাকবে খুব সুন্দর মতো। তারপর যদি শাকটা কেটে নিই, দেখো বন্ধুরা কত সহজে সুন্দর মতো আমরা শাক কেটে ফেললাম না, অল্প সময়ের মধ্যে সব শাকটা এভাবেই কেটে নিলে পরে কোথাও গিয়ে আমাদের নিজেদেরই কাজ করতে অনেকটাই সুবিধা হবে। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।